হ্যালো বাঙালি, বাঙাল বলে আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে কোথায় এসেছি? আজকে এসেছি নৈহাটি সাহেব কলোনি মোড়ে। এই সাহেব কলোনি মোড়ে নতুন একটা outlet খুলেছে। কি outlet খুলেছে কে জানে না, আমি তো জানি না, আপনাদেরকে জানা দিই। চলে এসেছি আমি বোম্বে বিরিয়ানি মোড়ে। মোড় কেন, মোড় কেন? এর জন্যই যা আশায় বোম্বে বিরিয়ানিতে। বোম্বে বিরিয়ানি তো সাহেব কলোনি মোড়ে একটা কি দুটো কাউন্টার রয়েছে, আবার আরেকটা, কি কারণ, কেন এই নামদের সাথে অ্যাড হলো মোড়? সবই দেখতে সবই জানতে চলে এসেছি আমি আজকে সাহেব কলোনি মোড়ে। বোম্বে বিরিয়ানিটার নামের সাথে মোড় কেন অ্যাড হয়েছে, কি হয়েছে জানা নেই। দাদাকে আমি পেয়ে গেছি, দাদার থেকে সব জেনে নেবো। আচ্ছা দাদা, তুমি তো ওনার।
বল।
আচ্ছা, তা বোম্বে বিরিয়ানি তো সাহেব কলোনি মোড়ে ঠিক একটু দূরে একটা কাউন্টার রয়েছে, এটা নতুন কাউন্টার মনে হয়।
হ্যাঁ, এটা নতুন কাউন্টার।
তো এই নতুন কাউন্টারে মোড় কেন অ্যাড হয়েছে?
মোড় মানে বোম্বে বিরিয়ানি শুধু বিরিয়ানি নয়, আরও অনেক কিছু পাওয়া যায়, যেরকম চিকেন কষা, মাটন কষা, তোমার হচ্ছে ফ্রাইড রাইস, তারপর আরেকটা হচ্ছে তোমার রুমালি রুটি, এগুলো পাওয়া যাচ্ছে বিরিয়ানি ছাড়া।
এগুলো সব কিছু বিরিয়ানি ছাড়া এগুলো সব পাওয়া যাচ্ছে, ওই কাউন্টারে তো পাওয়া যেত।
হ্যাঁ, ওটা দিয়ে হয়, ওখানেই হয়, ওখান দিয়ে হয়ে আপাতত এখানে আসে। এই যদি আরও বড় করি তখন আমরা এখানে লাইভ কিচেন করে দিতে পারবো।
আচ্ছা, এখানে লাইভ কিচেন, ওইটাতে লাইভ কিচেন রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দাম কি বেশি হয়েছে না কম হয়েছে?
না বেশি না, প্রত্যেক কটা দাম, জিনিসের দাম বাড়াতে আমরা 10 টাকা করে অন্তত বাড়াতে বাধ্য হয়েছি।
প্রত্যেক কটা কিরম দাম কি করেছো যদি একটু বলো?
যেমন চিকেন বিরিয়ানি ছিল 150 টাকা, সেখানে হচ্ছে 160 টাকা। আর মাটন বিরিয়ানি ছিল 210 টাকা, সেটা 200 টাকা ছিল, 210 টাকা হয়েছে।
210 টাকা হয়েছে। আর এমনি যে সমস্ত লিভার ফ্রাই ফ্রাই যেগুলো তোমাদের ছিল, ওইগুলোর আগেও আমি ওই দোকানে গিয়ে ফ্রাই করে গেছি, ওইগুলো সবই অ্যাভেলেবেল রয়েছে, এখানে পাওয়া যায়।
হ্যাঁ, ওগুলো সব হ্যাঁ আছে আছে, ওগুলো সবই আসলে চাইলে এখানেও পাওয়া যায়, অসুবিধা নেই। এবং লিভার চিকেন কষা, মাটন কষা, লিভার কষার সাথে একটা করে রুমালি ফ্রি থাকে।
যেটা ওইখানে কাউন্টারে ছিল সেটা এখানে একটা করে রুমালি ফ্রি দিচ্ছ।
একই একই, আলাদা তো কিছু নেই, বোম্বে বিরিয়ানি যা সব একই সিস্টেম।
শুধু এখানকার মানে নতুন একটা outlet হয়েছে, outlet হয় নামটা হয়েছে মোড়।
নতুন, হ্যাঁ, মোড়টা আমরা দিয়েছি ওই জানানোর জন্য, জানাতে তো হবেই, শুধু বোম্বে বিরিয়ানি বলে।
আচ্ছা
প্লাস বোম্বে বিরিয়ানি সবার একটা কনফিউশন ছিল অরিজিনাল কোনটা।
আচ্ছা, হ্যাঁ, বোম্বে বিরিয়ানি অরিজিনাল কোনটা এইটা নিয়ে আমাদের নৈহাটিবাসী বা আমাদের যারা বোম্বে বিরিয়ানির সাথে পরিচিত আছে তারা সবাই একটুখানি কনফিউশনে রয়েছে। তো সেটা যদি তুমি ক্লিয়ার করে বলো তো খুব ভালো হয়।
বোম্বে বিরিয়ানি একটাই, বোম্বে বিরিয়ানি অন্য কিছু নেই। এখন বোম্বে বিরিয়ানি বোঝার জন্য অন্তত এন মোড় দিয়েছি বা এই ধরনের দিয়েছি লোগো, যাতে অসুবিধা না হয়।
আচ্ছা, এই যে এই ধরনের যে লোগোটা, এটা হচ্ছে অরিজিনাল, মানে এটাই সবচেয়ে পুরনো আর কি নৈহাটির সাথে যে বোম্বে বিরিয়ানির সাথে।
একদম একদম পুরোনো এটা, এটা 10 বছর উপলক্ষে আমরা এটা করেছি, উপলক্ষে জন্মদিন 25শে ডিসেম্বর 10 বছর জন্মদিন উপলক্ষে, প্লাস নতুন দোকান হিসাবে আমরা মাটন বিরিয়ানি ফ্রি দিয়েছিলাম।
আচ্ছা দাদা, একটু যদি বিরিয়ানিটা সাথে পরিচয় করা খুব ভালো হয়।
মাটন আমাদের রেয়াজি আরও এটা 130 থেকে 35 গ্রাম।
আচ্ছা, এটা কিরকম সাইজের আছে দাদা? 130 থেকে 35 গ্রাম। আচ্ছা, তোমাদের এখানে ওই কাউন্টারে তো আনলিমিটেড বিরিয়ানি ছিল, এই কাউন্টারে কি আনলিমিটেড বিরিয়ানি আছে?
আরে নিচে যাবে, একই একই বোম্বে বিরিয়ানি যেটা আছে, যা নিয়ম আছে তাই থাকবে সব জায়গা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আলুও তো আনলিমিটেড ছিল,
হ্যাঁ, রাইস আলু আনলিমিটেড,
রাইস আলু আনলিমিটেড। মানে কি ব্যাপারটা ছিল যদি একবার খুলে ফেলো খুব ভালো হয়।
বিরিয়ানি হাফ বা ফুল যাইনি শেয়ার হবে না, এবং রাইস আলু আনলিমিটেড, যতবার চাইবে আমরা দেবো।
হ্যাঁ, আচ্ছা, আর বলতে চাইছি যে তোমাদেরকে এখন সেই গ্রিন চাটনিটা দিচ্ছ?
হ্যাঁ, ওটা একদম একদম
গ্রিন চাটনিটা সেই সুস্বাদু গ্রিন চাটনিটা অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এখানে সাইজটা একটু দেখা যদি বলো।
160 থেকে 70 গ্রাম,
এই বাহ, সুন্দর একটা করে লেগ পিসের এর দাম কি?
দাম হচ্ছে তোমার 80 টাকা।
80 টাকা করে দাম রেখেছো, তাই তো?
বোম্বে বিরিয়ানি অ্যান্ড মোড়ে এসে আমি দু প্লেট বিরিয়ানি নিয়েছি, একটা চিকেন একটা মাটন। আজ কিন্তু সব মারবো, ঠিক আছে? ওরকম কোনো ব্যাপার নেই যে এটা খাবো ওটা খাবো না, সব কোনো ব্যাপার নেই। আপনারা জানেন বাঙাল পোলা সব মারতে পারে, চিকেনও মারতে পারে, মাটনও মারতে পারে, কোনো চাপ নেই ওই সমস্ত ব্যাপার নেই। সাথে কিন্তু নিয়ে নিয়েছি আমি চিকেন চাপ নিয়ে নিয়েছি আমি। চিকেন চাপ ঠিক এরকম একটা সাইজ দিয়েছেন চিকেন চাপটা, যার দাম নিয়েছে মাত্র 80 টাকা। আর ও সরি, একদম আমি ভুলে যাই, কেন ভুলে দেখ, যে চিকেন বিরিয়ানিটা নিয়েছি তার দাম হচ্ছে 160, আর হচ্ছে যে মাটন বিরিয়ানিটা নিয়েছি তার দাম 210 টাকা। তো এরকম একটা মাটনের সাইজটা আগে দেখা যাক। এরকম একটা রেয়াজি খাসি দেওয়া হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আর প্রথমে আসুন, একটু কাছে আসুন তাহলে বুঝতে পারবেন। এরকম একটা ব্রাউনিশ আলু দেওয়া হয়েছে, ঠিক আছে। আর রাইসগুলো দেখা যাক কতটা লং গ্রেইন দেখা যাচ্ছে, বেশ লং গ্রেইন রাইস আছে, ঠিক আছে। আর স্যালাড তো যেরকম রয়েছে সেটা দেখাই যাচ্ছে, সাথে কিন্তু গ্রিন চাটনি রয়েছে। চিকেন বিরিয়ানির দিকে নজর দেওয়া যাক। চিকেন বিরিয়ানিতে এরকম একটা সাইজের চিকেন দেওয়া হয়েছে, লেগ পিস যা দেখতেই পেলেন খুলে গেল, জাস্ট আপনার দেখা দেখে খুলে গেল, তার মানে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। জানা নেই, খেলে আর ভালো করে বুঝতে পারবো। আর এখানেও সেম লং গ্রেন রাইস, একটা বেশ আলু, আর দেখতেই পাচ্ছেন এখানে তো স্যালাড সাথে গ্রিন চাটনি দেওয়া হয়েছে। এবার এটাকে খেয়ে দেখার পালা। আগে একটুখানি মাটন বিরিয়ানি থেকে রাইসটা নিয়ে দেখি। বিরিয়ানিটা যে ফ্লেভারটা, সে সমস্ত এসেন্সগুলো যেগুলো, সেগুলো মোটামুটি প্রপারই রয়েছে। আর বিরিয়ানিটা মানে খুব একটা যে স্মুথ বা খুব একটা ড্রাই সেরকম না, বেশ একটা মিডিয়াম বেশ, ঠিক আছে। আর কেমন নিয়ে দেখি তাহলে আরো ভালো বুঝতে পারবো। না, আমি যেখানে ছিলাম একদম সেখানেই ঠিক আছি। বিরিয়ানির রাইসটা অতটা স্মুথ নয়, যতটা স্মুথ হওয়ার কথা ততটা রাইস স্মুথ নয়, বা এমন কিছু ড্রাইও নয়। এবার একটুখানি আলুটা ভেঙে দেখা যাক, একটু কাছে আসুন, আলুটা কতটা সফট হয়েছে সেটা দেখা যাক। আলুটা সফট হয়েছে, আলুটা নো ডাউট সফট হয়েছে। আলুটা পুরো গলে যাচ্ছে মোমের মতন, ওটা কোনো ব্যাপার না। তার আগে একটু খেয়ে দেখা যাক। আলুর ভেতর ফ্লেভার ঢুকেছে অল্প, আর একটু ফ্লেভার ঢুকলে ভালো লাগতো। আমি আমার জায়গায় ঠিক। তো এবার একটুখানি চিকেনের বিরিয়ানিটা যে চিকেনটা আছে সেটা দেখবো, পরে মাটনটা দেখছি আমি, মাটনটা সবার লাস্টে টেস্ট করবো। যে চিকেনটা রয়েছে, চিকেনটা একটু ভেঙে আগে ভেঙে গেছিলো, একটু ভেঙে দেখা যাক। চিকেনটা soft, no doubt soft. Chicken biryani যে রাইসটা দেওয়া হয়েছে সেটা খেয়ে দেখা যাক।
সেম, আমার মনে হয় দুটোই চিকেন বিরিয়ানি এবং মাটন বিরিয়ানি একই হাঁড়িতে করা হয়েছে, একই ফ্লেভার, একই সব কিছু। আশা করছি আলুটা সেমই হবে, তাও দেখা যাক একবার। এটাও বেশ সফট, ভেতরটা দেখুন কিরকম সাদা সাদা, আর একটু মশলা ঢুকলে ভালো হতো মনে হচ্ছে আমার দেখে। একবার কামড় দিয়ে দেখা যাক। আলুটা সফট হয়েছে, বাট আলুটা সেদ্ধ হয়েছে, বাট একটু ফ্লেভার ঢুকলে ভালো হতো। এবার একটুখানি মাটনটা দেখা যাক, এদিকে কাছে আসুন। মাটনটা ভাঙলাম, মাটনটা বেশ ব্রাউনিশ কালার হয়েছে এবং বেশ চর্বিযুক্ত মাটন। ঠিক আছে, একটুখানি খেয়ে দেখা যাক, একটা ছোট্ট করে মাটন বাইট দেওয়া যাক। মাটনটা নো ডাউট সফট এবং মাটনটা সত্যি খুব সুন্দর, মাটন নিয়ে কোনো কথা হবে না, মাটনটা 10-এ 10। এবার একটা স্পেশাল বাইট দেওয়া যাক নাকি। একটুখানি বিরিয়ানি রাইসটাকে ভালো করে নিলাম, সাথে একটুখানি চাটনি, গ্রিন চাটনি নিলাম, ভালো করে একটু দলাই মালাই করলাম, করে একটুখানি মাটন নিলাম, নিয়ে একটুখানি ভালো করে একটা বাইট দেওয়া যাক। গ্রিন চাটনির সাথে রাইসটার সাথে বেশ ভালো লাগছে খেতে, জমে যাচ্ছে। আর এবার একটুখানি চিকেন চাপটা, ভেঙে দেখা যাক কতটা সফট হয়েছে না হয়েছে। হালকা একটু চাপ দিতে হলো, তাতে ভেঙে আসলো। এটা একটু খেয়ে দেখা যাক। বাহ, বেশ সুন্দর ফ্লেভার, বেশ এর মধ্যে যে চাপের যে ফ্লেভারটা থাকা দরকার একদম প্রপার রয়েছে এবং চিকেনটা সফট হয়েছে। ঠিক আছে, এরকম চিকেনের যে চাপে তার একটু গ্রেভির সাথে একটু হালকা গ্রেভি, হালকা একটু কাঁচা পেঁয়াজ, হালকা একটু গ্রিন চাটনি, একটু আলু আর একটুখানি মাটন দিয়ে ভালো করে দলাই মলাই করে একটা ছোট্ট করে বাইট দেওয়া যাক নাকি, নাহলে কি করে বুঝবো। জমে গেল বস, বাইটটা কিন্তু জমে গেল। তাহলে শুধু জমে গেলেই হবে, আপনারা কখন আসবেন খেতে? আসুন খান, নাহলে কি করে বুঝবেন। তাহলে দেখা হচ্ছে কিন্তু এই বোম্বে বিরিয়ানি অ্যান্ড ক্যাবিনে আপনাদের সাথে দাদাদের। আর আমার কমেন্ট বক্স খোলা রয়েছে, খেয়ে দিয়ে জানাবেন কিন্তু কেমন টেস্ট হয়েছে না হয়েছে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। আপাতত আজকের মতন টাটা, দেখা হচ্ছে।